দর্শক আসসালামু আলাইকুম।
বাচ্চা আছে ভাই, ভালো বাচ্চা ভাই।
বাচ্চাটা একের না?
হ্যাঁ বাচ্চা সেই একের বাচ্চা ভাই,
আমরা রয়েছি আমবাড়ি হাটে, যেখানে উন্নত মানের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী কেনা বেচা হচ্ছে সেই জায়গায়।
বাচ্চা আছে হ্যাঁ সেই বাচ্চা একরে।
শুক্রবার সোমবার হাট বসে, আর আজকে শুক্রবার তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমরা দেখাচ্ছিলাম এই যে বাচ্চাটা আকর্ষণীয় বকনা বাচ্চা, পনেরো বিশ দিন বয়স হবে না?
আজ দি তেরো দিন বয়স।
তেরো দিন বয়স।
হ্যাঁ
আর গাভীটা এটা
হ্যাঁ গাভী এটা দুইটা দাঁত।
দুইটা দাঁত,
হ্যাঁ এটা
দুই দাঁত, কেবল দুই দাঁত। এটা আড়াইশো টাকার গরু।
দুধ কতটুকু আসবে এটা?
এখন দুধ আসছে প্রথম অবস্থায় ষোলো সতেরো।
ষোলো সতেরো। ও প্রথম বিয়ান,
হ্যাঁ এটা প্রথম বিয়ে।
তার মানে দ্বিতীয় বিয়ানে বাড়বে।
আর দ্বিতীয় বিয়ে না আরো বাড়বে, বিশ বিশ পার হয়ে যাবে পরে বিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম চেয়েছিলেন গাই বাচ্চাই?
গাই বাচ্চা চাচ্ছি আড়াই লাখ।
আড়াই লাখ
হ্যাঁ
চাওয়া হচ্ছে, আড়াই লাখ।
আরে হাও হে বাচ্চা,
আপনারা কি বলছিলেন ভাই, দাম বলছিলেন? মানে কত হলে নেওয়া যায় একটা আইডিয়া দেন তো আমাদের।
আমরা এখনো দাম বলিনি, আমরা কিভাবে আইডিয়া দেবো?
ও আইডিয়া দেওয়া যাবে না।
এটা দাম বলতেছে ভাই, দাম বলতেছে এক লাখ নব্বই।
কত? এক লাখ নব্বই। তাও দিবেন না?
আমরা আমরা বল যাচ্ছে দুই লাখ দশ আছে
দুই লাখ দশ চাচ্ছেন, এক লাখ নব্বই দাম বলছে। বিষয়টা আমরা তো ক্লিয়ার করি, এখানে কিন্তু কাস্টমার আছে, যার কারণে উনি কিন্তু একটু বেশি করে হয়তো শোনাইলো, যাতে কাস্টমার দামটা একটু বেশি বলে। তবে সর্বশেষ দুইয়ের নিচে হলেই কিন্তু কেনা বেচা করবেন এটা। আচ্ছা আমাদের এখন বলেন তো লাস্ট কত হলে দেওয়া যাবে? চুপি চুপি বলেন।
লাস্ট। এটা দুইশো ভাঙি দেবো না, মানে দুই দুইশো হইলে দিয়ে দেবো।
দুশো দুশো হলে দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে। এই যে দেখছি আমরা দুইশো পর্যন্ত হলে দিতে চাচ্ছেন। তো বাচ্চাটা বেশ সুন্দর, বকনা বাচ্চা। কি বাচ্চা ভালো আছে না? এটা বাচ্চা
বেটা বাচ্চা ভাই। থাকলে এলে গরু তিনশো পাঁচ দাম। বেটা বাচ্চা ভাই, বাচ্চা
বাচ্চা একের। বাজার থাকলে তিনশো পার,
তিনশো পার ভাই। দুধ আছে না, পঁচিশ ছাব্বিশ দুধ ভাই।
পঁচিশ ছাব্বিশ। ওলানটা তো সেই ঝুলা, ওলানটা কিন্তু সেই ঝুলানো। কত চেয়েছিলেন ভাই?
চালছি সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো।
গরু ভালো, বয়স বয়স
বয়স কেবল ছয় দাঁত থেকে গালি উঠতেছে।
মানে জোয়ান হচ্ছে। ওলানটা কিন্তু একেবারে একের। এদিকে আসেন তো, এদিকে আসেন তো। আচ্ছা, কত হলে দেওয়া যায় বলেন তো, চুপি চুপি বলেন।
আড়াইশো পার ছাড়া দেওয়া যাবে, আড়াইশো ভাঙতে বলতেছে।
আড়াইশো পাঁচশোটা দেওয়া যাবে, আড়াইশো ভাঙতে বলছে। বাজার কেমন আজকে লক্ষ্য করছেন?
বাজার খুব খারাপ ভাই, এগুলো এত নর্মাল গরু কয়দিন বেশি আড়াইশো ষাট,
হুম, সেই গরু আজকে কমে গেছে দাম।
গরু আজকে আড়াইশো ভাঙতে
কতটুকু পাবে তাহলে দুধ?
দুধ চব্বিশ পঁচিশ ঠান্ডা দুধ হবে
চব্বিশ পঁচিশ ঠান্ডায় পাবে, মানে নর্মালি চব্বিশ পঁচিশ দুধ পাবে ওনার যেটা ভাষ্য আর। আর এটা এটা কয় দাঁতের চাচা? এর বাচ্চা ওই যে বাচ্চাটা, বেটে বাচ্চা। কতটুকু আসবে?
দুইবারে পঁচিশ।
দুইবারে পঁচিশ লিটার।
ভাই আমার তোমার
এখন বর্তমানে কয়টা গরু আছে?
এখন বর্তমান তিনটে আছে ভাই,
তিনটা হাটে। বাসায় কয়টা আছে?
বাসায় আছে সাত আটটা, অল টাইম দশ বারোটা থাকে ভাই।
সাত আটটা। অল টাইম বাসায় গরু থাকে? দশ বারোটা থাকে। তো এটা লাস্ট কত হলে দেওয়া যাবে বলেন তো?
লাস্ট দুশো ষাট হলে বিক্রি হবে ভাই।
দুইশো ষাট না দুইশো পঞ্চাশ তো চাইলো।
দুশো পঞ্চাশ চাই ভাই, সাড়ে তিনশো চাইছে ভাই। সাড়ে তিনশো চাচ্ছি।
ও, লাস্ট দুইশো ষাট, এর কমে কিছু আসবে না? পাঁচ সাত মানে পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
Zero one nine double four double zero four six two four
আসতে বলেন। Zero one nine double four double zero four six two four, এই নাম্বারে যোগাযোগ পাওয়া যাবে।
double four double zero four six two four.
মাহফুজ ভাই, আপনার বাসা কোথায়? কয়লাখনি, পার্বতীপুর, ফুলবাড়ি। এইখানে একটা গরু দেখা দেখি চলছে, হাঁটা দেখবে না? হয়েছে, হাঁটা হয়েছে, নিয়ে আসেন এখন, নিয়ে আসেন, নিয়ে আসেন। ওলানটা তো সেই ঝুলানো আছে। ভাই কি বলছিলেন দাম?
ভাই দাম বলছিলাম ভাই
কত বলছিলেন ভাইয়া?
দুইশো পাঁচ বলেছি দাম,
দুশো ভাঙাতে?
দুইশো পাঁচ,
ও পাঁচ। আর ওনারা কত চাইছে ভাইজান? কত চাইলেন?
আড়াইশো,
শেষে কত হলে দেওয়া যাবে?
ওটা হলে দেওয়া দেওয়া যাবে না ভাই।
এর নিচে দেওয়া যাবে না। দুধ কয় লিটার?
দুই সাতাশ।
সাতাশ লিটার, সাতাশ।
সাতাশ লিটার। বাচ্চা এটা
আচ্ছা হ্যাঁ।
দেখছেন, সাতাশ লিটার নাকি দুধ হবে। আড়াইশো পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।